অনলাইনে কি নামজারি করা যায়? হ্যাঁ, অনলাইনে নামজারি করা যায় এবং অনলাইনে নামজারির জন্য আপনি নিজে আবেদন করতে পারেন। এগারোশো সত্তর টাকা ফি সর্বমোট খরচ হয়। প্রথমে বিশ টাকা পেমেন্ট করে পরবর্তী ধাপে আগানো যায়। চূড়ান্ত প্রক্রিয়ায় গিয়ে এগারোশো সত্তর টাকা খরচ হয়। তো চলুন আজকে আমরা দেখি যে মিউটেশন বা নামজারি প্রক্রিয়া কীভাবে সম্পূর্ণ করে এবং আবেদন প্রক্রিয়া কীভাবে কমপ্লিট করে। স্ক্রিনে চলুন।
নামজারি বা মিউটেশন, আসলে কি অনলাইনে নামজারি বা মিউটেশন হয়? তো চলুন এই বিষয়ে আজকে আমরা একটু বিস্তারিত জেনে নেই যে ভূমি অফিসে না গিয়ে অনলাইনেই জমির নামজারি করা যায় কিনা। তো আসলে যে বিষয়টি দেখা যায় যে আমাদের দেশে বা যে ভূমি অফিস সবচেয়ে দুর্নীতিগ্রস্ত একটি দপ্তর। আসলে দুর্নীতির বিষয় সম্প্রতি আমাদের এক উপদেষ্টাও কিন্তু বলেছে যে রাজনীতিবিদ সহ আমলারা চায় না যে দেশ দুর্নীতিমুক্ত হোক, সরকারি অফিসগুলো দুর্নীতিমুক্ত হোক। আসলে কথাটা কিন্তু সত্যি। সেটি যদি সরকার বা রাজনীতিবিদরা চাইতো এবং আমলারা চাইতো, তাহলে ভূমি অফিস, পাসপোর্ট অফিসের মতো এই সমস্ত অফিস অনেক আগেই দুর্নীতিমুক্ত হয়ে যেত। তো তারপরেও অনলাইনে নামজারি করা যায় বা মিউটেশন করা যায়। এক্ষেত্রে আসলে কাগজপত্রে যদি একটু প্যাচগোজ থাকে, একটু ঘোরানো ফেরানো থাকে, তাহলেই কিন্তু তারা আসলে অনলাইনে নামজারি করে দেয় না এবং বিভিন্ন কজ দেখিয়ে নামঞ্জুর করে দেয়। তো আপনি আবেদন করার পরে নর্মালি মিউটেশনের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে গিয়ে আপনি জাস্ট গুগলে মিউটেশন লিখে সার্চ করলে দেখবেন যে আপনি ওয়েবসাইট পেয়ে গেছেন, অথবা mutation M U T A T I O N dot land dot gov dot B D ওয়েবসাইটে গিয়েও আপনি ইয়া করতে পারবেন, আবেদন করতে পারবেন। আবেদন করার পরে বিস্তারিত তথ্য দিয়ে আবেদন করবেন, কিছু অ্যাটাচমেন্ট দিয়ে আবেদন করবেন। কী কী অ্যাটাচমেন্ট দিবেন সেটা আমি পরে বলছি। তো এখানে আপনার যে নম্বর অর্থাৎ মোবাইল নম্বর এবং জাতীয় পরিচয়পত্র নম্বর, এটি ব্যবহার করে রেজিস্ট্রেশন করে নিতে হবে। রেজিস্ট্রেশন করে নেওয়ার পরে আপনি অনলাইনে আবেদন করবেন। আবেদন সম্পূর্ণ করার পরে একটি আইডি নম্বর পাবেন। এই আইডি নম্বর দিয়ে সার্চ করে আপনার যে আবেদনের অবস্থা সেটি কিন্তু আপনি প্রতিদিনই জানতে পারবেন। তো কোনো আপত্তি থাকলেও সেটি অনলাইনেও মিট আপ করা যাবে অথবা ব্যক্তিগতভাবে সরাসরি হাজিরা দিয়ে কাগজপত্র নিয়ে গিয়েও মিট আপ করা যাবে। যদিও অনলাইনে মিট আপের জন্য সাধারণত এরা ডাকে না, কারণ হচ্ছে আপনি অফিসে যাবেন, তারা চা খাওয়ার জন্য কিছু নেবে অথবা মিষ্টি খাওয়ার জন্য কিছু নেবে, তারপরে সে কাজ করবে। তো এটি এটি আমাদের দেশের একটি রীতি বা নিয়ম হয়ে দাঁড়িয়েছে এবং রীতি এবং নিয়ম নিয়মগুলো অলিখিত আইনেই পরিবর্তন হয়ে গেছে। তো ই নামজারি মূলত বা অনলাইনেও অনলাইনেই করতে হয় এখন, মানে ইলেকট্রনিক নামজারি বা মিউটেশন সেটি আসলে অনলাইনেই করতে হবে। আমরা অনেক সময় বিভিন্ন ধরনের পোস্ট পাবো যেখানে লেখা আছে যে নামজারি করা খুব সহজ। আসলে নামজারি করা খুব সহজ অনলাইনে, কিন্তু আমরা যা আমরা এটিও জানি যে সরাসরি তাদের দ্বারা করতে গেলে দশ থেকে পনেরো হাজার বিশ হাজার টাকা পর্যন্ত তারা এই সমস্ত নামজারি করতে নেয়। কাগজপত্র সব ঠিক আছে, তারপরে দেখবেন এরা নামজারি করতে আপনার কাছ থেকে বিপুল পরিমাণ টাকা নিয়ে নেবে।
তো অনলাইনে সিল্যান্ড নোটিশ ঝুলিয়ে দেয় বা যোগাযোগের জন্য দেখবেন একটি নম্বর দিয়ে দিয়েছে ইউনিয়ন ভূমি অফিসে যোগাযোগের জন্য। সেই নম্বরে যোগাযোগ করলে কিছুই হবে না, আপনাকে সরাসরি যেতে হবে। সরাসরি গিয়ে মূল দলিল দেখাতে হয় হস্তান্তরকারীকে এবং হস্তান্তরকারীগণের যে পূর্ণাঙ্গ ওয়ারিশ সনদ সেটি লাগে। প্রতিনিধিত্ব করার দলিল সহ সরকার মানে সহকারী ভূমি কমিশনার যিনি আছেন উনা উনি উনি যেভাবে যা দেখতে চায় সবগুলো দেখাইতে হয়। কোনো কিছু দেখাতে ব্যর্থ হলেই আপনার আবেদন নামঞ্জুর হয়ে যাবে। এখন কথা হচ্ছে যে আসলে কি কি কাগজ লাগে, চলুন আমরা একটু দেখে নেই যে আসলে নামজারি করতে অনলাইনে করেন আর অফলাইনেই করেন কি কি লাগে। তো পাসপোর্ট সাইজের ছবি লাগবে এক কপি, আবেদনকারী জাতীয় পরিচয়পত্রের কপি অথবা নাগরিক সনদপত্র লাগে, অথবা পাসপোর্টের ফটোকপি হলেও হয়। মূল দলিল ক্রয়সূত্রে নামজারির ক্ষেত্রে সেটি লাগবে, ভায়া দলিল লাগে, পর্চা বা খতিয়ানের অনুলিপি লাগে, হাল সনদের ভূমি উন্নয়ন কর পরিশোধ করেছেন বা খাজনা পরিশোধ করেছেন তার দাখিলের কপি লাগে, ওয়ারিশান সনদপত্র লাগে সেক্ষেত্রে যদি পৈতৃক সম্পত্তি হয়, বন্টন নামা লাগে যদি সেটি পৈতৃক ক্ষেত্রে আপনি পৈতৃক সূত্রে যদি জমি পেয়ে থাকেন সেক্ষেত্রে বন্টন নামা ছাড়া আপনি এই নামজারি করতে পারবেন না এখন। আর আদালতের রায় যদি পেয়ে থাকেন, ডিগ্রি পেয়ে থাকেন, তার সার্টিফাইড কপি লাগবে, জমির চৌহদ্দি সহ নকশা, এটি কিন্তু এখন এটি চাই, এটি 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 প্রয়োজন হলে লাগে, কিন্তু এখন এটি চাই। কারণ হচ্ছে আপনাকে আপনি যদি বৈধভাবে করতে যান বিভিন্ন ধরনের বিভিন্ন কিছু চেয়ে বসবে, এগুলো আপনাকে সংগ্রহ রাখতে হবে। আবেদনকারীর পক্ষে মনোনীত ব্যক্তি হলফ হলফনামা, যদি আপনি অন্য কাউকে দিয়ে করান তাহলে সেক্ষেত্রে একটু হলফনামা লাগবে। তো শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে আবার ই লাগে, আরও অন্য অন্য কাগজপত্র লাগবে। মৃত ব্যক্তির ক্ষেত্রে তার ওয়ারিশদের এনআইডি কার্ড এবং তাদের ওয়ারিশ সনদপত্র লাগে। এখন আপনারাও জানেন ইউনিয়ন পরিষদে ওয়ারিশ সনদ করতে গেলেও এনআইডি নম্বর ছাড়া করা যায় না, আগে সেটি করা যেত। এই সমস্ত কাগজপত্র লাগবে। তো মোট কথা ভালো হয় এই যে নামজারি করতে, এই নামজারি করতে কিন্তু সর্ব ন্যূনতম আঠাশ দিন সময় লাগে, এটা আমরা ভালো করে জানি। আর ফি হিসেবে একেবারে আহামরি ফি লাগে তা না। প্রথমে আবেদন করতে গেলে কোর্ট ফি বিশ টাকা লাগে, নোটিশ জারি ফি পঞ্চাশ টাকা লাগে, আর খতিয়ান ফি একশো টাকা লাগে এবং রেকর্ড সংশোধন ফি এক হাজার টাকা লাগে। সব মিলিয়ে এগারোশো সত্তর টাকা খরচ হয় যদি অনলাইনে করেন আপনি কোনো লোক ধরা ছাড়া। তো এই ক্ষেত্রে আপনি বা সাথে সাথে আপনার খতিয়ানের কপি এবং এই যে ডিসিআর এর কপি এগুলো কিন্তু পেয়ে যাবেন সব। তো বা এখানে যে ব্যাপারটি আমি স্পষ্ট করে আপনাকে বলতে চাই, আপনি আসলে নামজারি অনলাইনে সহজেই করতে পারবেন। সেই সমস্ত ক্রয়কৃত জমি যেগুলো নামজারি ইতিমধ্যে অনলাইন করা আছে, খতিয়ান অনলাইন করা আছে এবং দলিল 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 তো এখন অনলাইন শুরু হয় না, এই দলিলের কপি, মূল কপি যদি আপনি সংগ্রহে রাখেন, এসব দিয়ে খাজনা রসিদ টসিদ দিয়ে যদি আপনি আবেদন করেন তাহলে অনলাইনে হয়ে যাবে। কিন্তু জমির অনেকগুলো ভায়া দলিল যদি থাকে, জমির যদি একটু প্যাচগোজ থাকে, তাহলে কিন্তু আপনি এই নামজারি করতে পারবেন না, এই নামজারি অনলাইনে হবে না, আপনাকে তাদের গিয়ে সন্তুষ্ট করে তারপরে নামজারি সম্পন্ন।
এইভাবে আপনার জমিতে কোনো ঝামেলা না থাকলে আপনি কিন্তু খুব সহজেই অনলাইনে ঘরে বসেই নামজারি বা মিউটেশন সম্পন্ন করতে পারেন। ধন্যবাদ।